হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকে একটি স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো আমাদের ফোনে কিন্তু অনেকেরই দুইটি সিম থাকে। তো দেখা যাচ্ছে কি আমরা যদি কাউকে কল দিতে যাই, সেখান থেকে কিন্তু অটো সিলেক্ট হয়ে যে কোনো একটা সিম থেকে কল চলে যায়। দেখা গেছে আমার দুইটি সিম, একটি গ্রামীণ সিম, একটি এয়ারটেল সিম। দেখা গেছে আমার এয়ারটেল সিমে টাকা আছে প্লাস এমবি আছে, তারপরে যদি আমি কাউকে কল দিই সেখান থেকে কিন্তু গ্রামীণ সিমে অটো কল চলে যায়। আমি কিন্তু সিমটা কিন্তু খুঁজে পাই না, সেই সিমটা কিন্তু সিলেক্ট করে আমি কল দিতে পারি না। এটা কিন্তু খুবই একটি প্যারা। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার দুইটি সিমে যে কোনো একটি সিলেক্ট করে আপনার বন্ধু বান্ধব বা আপনার ফ্যামিলির আত্মীয় স্বজন সবার সাথে কথা বলতে পারেন কোনো প্যারা ছাড়া। তো আজকে আমি আপনাদের সেটাই মূলত দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ওয়াচ করতে হবে। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। তো চলুন, let's go. তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর ফোন ডায়াল প্যাডটি ওপেন করব। ওপেন করার পর দেখেন আমি এক জায়গায় একটি কল দিব। দেখেন কল দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের গ্রামীণ সিম থেকে কিন্তু কলটি চলে গিয়েছে। তো দেখেন আমার যে একটি এয়ারটেল সিম আছে সেটা কিন্তু এখানে দেখায় না। তো আমি আমার যে ফোন সেটিংস আছে তো এই জায়গায় এটি ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে মোবাইল নেটওয়ার্ক একটি লেখা আছে, তো এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে DefaultForCalls. তো আপনারা যেই ফোন থেকে এই কাজটি করবেন না কেন, ডিফল্ট ফর কল দেখে কিন্তু এই কাজটি করতে হবে। এক এক ফোনের কিন্তু এক এক রকমের সেটিংস হয়ে থাকে। এই রকমের যে সেটিংস আপনাদের হবে বিষয়টা কিন্তু এমন না। তো আপনারা এই লেখাটি কিন্তু আপনারা খুঁজে নেবেন। তো আমি এই জায়গায় একটু বাম সাইডে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি একটু ব্যাক বাটনে ক্লিক করে বেরোয় আসি। বেরোয় আসার পর আমি যদি এখন একটি কল দিই, কল দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু যে 1 নাম্বার সিম, 2 নাম্বার সিম কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি চাইলে কিন্তু এখন এয়ারটেল সিম থেকেও ফোন দিতে পারবো, গ্রামীণ সিম থেকেও কিন্তু ফোন দিতে পারবো।